প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি রানা শিকদার, ফরিদপুর বাস মালিক গ্রুপ নিয়োজিত সূর্যনগর বাস কাউন্টারে আমি নিয়মিত টিকিট বিক্রি করে আসতেছিলাম। বিগত কিছুদিন ধরে কিছু সাংবাদিক পরিচয়ে আমার সাথে এসে আমার কাছে এসে চাঁদা দাবি করে। আমি দিতে অপারগ জানালে গত 14 জুন অপেশাদার ফেসবুক পেজধারী জাকির হোসেন, রবিন, শাহিন মিয়া, জুয়েল, আলিম শিকদার, সজীব হোসেন আমাদের টিকিট কাউন্টারে এসে আমার ভাই রনি শিকদারের কাছে জানান, প্রশাসন বিভিন্ন কাউন্টারে আমাদের দেখাশোনা করতে বলেছে এবং বাসের যাত্রীদের থেকে অতিরিক্ত টাকা আদায়ের বিষয়টি খোঁজখবর নিতে আসছি। আপনারা বাস কাউন্টার থেকে অতিরিক্ত টাকা আদায় করছেন, আমাদের কাছে অভিযোগ আছে, কিছু খরচ দিলে আমরা চলে যাব, না হয় আপনাদের বিরুদ্ধে আমরা নিউজ করব। তারপরে আমি বলি যে খরচ দিব কেন, আমার বিরুদ্ধে নিউজ কি করবেন? আমার তো এরকম কোনো কিছু নেই যে আমার বিরুদ্ধে নিউজ করবেন। আপনি একটা প্রমাণ দেখান যে আমি একটা ভাড়া টিকিট যাত্রীর থেকে টিকিট করে টাকা বেশি নিছি। আপনি মুখে বললে তো হবে না। তারপরে ব্যবহার করে ওকে ব্যবহার করে
আমাকে জোর করে জোর করে কয় এই এখানে খায় কারা কারা খায়। আমি বলি, আমি কিছু বলি না। কয় না অমুক অমুক খায় না। আমি কি আপনি তাদের নাম কেন বলেন? ওই সাদাত ভাইয়ের নাম বলতে বলে কয়, আবার ওই যে আপনার কামরুজ্জামানের নাম বলতে বলে। আমি বলি, না তাদের নাম বলে আমার মামলা দিবে। কয় না কোনো মামলা দেবো না তোমাকে, আর না তোমরা আমার ধরে নিয়ে যাবো, আমাদের এখানে সেনাবাহিনী খারাপ এমনি বলে, উল্টা পাল্টা কথা বলে, আর অনেক নাম এরকম হাসামিসা করে আমার টেনে ধরে, আমার হস্তনস্ত করে। হেবার বলে কত টাকা উঠে, আমি কে বলেন কেন? আমি না কত টাকা কোন সুম, এরকম এই সাংবাদিকরা জোর করে আমার বলায়, হস্তনস্ত করে জোর করে আমার বলায়। আমি এটা আমি এলাকাবাসী এবং সারা বাংলাদেশের মানুষের কাছে বিচার চাই এই সাংবাদিকের লেগা। আর তারা আমার হস্তনস্ত কেন করলো? আমার হ্যাঁ আমার পুলিশে বিচারায়, তারা আমার মিথ্যাবাদী লেখকে হ্যাঁ আমার পুলিশে বিচারায় আমার।
তারপরে সে ওখানে একটা প্রতিবেদন লিখছে যে আমি নাকি তার সাথে কথা বলে ফোনে সে আমাকে যোগাযোগ করছে, আমি নাকি বলছি যে সূর্যনগর যাত্রী ছাড়ানি আমি ইজারায় আনছি। তো এরকম তো কোনো অথেন্টিক নিউজ যদি সে দেখাইতে পারে যে আমি তার সাথে যোগাযোগ করছি বা তার সাথে আমার কথা হয়েছে, আমি তাকে বলছি ইজারা আনছি, আপনাদের সাংবাদিক প্লাস এলাকার জনগণ যে শাস্তি দেবে আমি সেটা মাথা পেতে নিব, তার সাথে আমার কথা হয়েছে বা আমি এই কথাটা বলছি। আর যদি সে এটা প্রমাণ করতে না পারে তাহলে আপনারা তার বিচার করবেন। আমি আপনাদের কাছে বিচার চাই এবং প্রশাসনের কাছে বিচার চাই, আমাকে নিয়ে কেন মিথ্যা গুজব সে ছড়ালো। সে দুই তিনটা ভিডিও করছে, এখানে কে বা কাদের ভিডিও করেছে, আমার নাম ব্যবহার করছে, আমার বড় ভাইয়ের নাম ব্যবহার করছে যে রানা শিকদার এখানে চাঁদা তুলতে, রনি শিকদার এখানে চাঁদা তুলে, সে কোনো প্রুফ দেখাইতে পারে নাই। এখন আরেকজন কিছু বলে সেটা দায়ভার আমি কেন নিব? আমার যতটুকু ডিউটি ছিল আমি ডিউটি শেষ করে কাজ করে আমি চলে গেছি ওখান থেকে। তারপর এখানে বিভিন্ন ধরনের লোকজন যায়, এটা একটা বাস কাউন্টার, এখানে 12 জায়গার 12 লোক যায়, সেটা দায়ভার তো আমি নিব না, কারণ আমার তো সব দায়িত্ব না। আমার দায়িত্ব হচ্ছে বাসের টিকিট বিক্রি করা, ওই দায়িত্বটাই আমার, বাকি তারা আমার দেখার বিষয় না। এখন আমার কিছু শত্রু আমার পিছনে লেগে ওদেরকে টাকা খাইয়ে, সোজা কথা আমি এক কথায় বলবো, ওরা কেন আমার পিছনে লেগে ফেক নিউজ? আপনারা সাংবাদিকরা সবসময় সত্যটা করবেন, যেটা সত্য সেটাই করবেন। মিথ্যা করা মানে কি? তার মানে অবশ্যই সে টাকা খাইছে, এই জন্য সে এই কাজটা করছে। এখন আমি আপনাদের কাছে বিচার চাই, আপনারা সবাই এই বিচারটা করবেন এবং এই পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ যে কোনো কাজ করতে আমাকে মামলা করতে হলে আমি সেটা করবো, ওদের বিরুদ্ধে যা করা লাগবে আইনের ব্যবস্থা নিতে চাই। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আমি এটাই আশা করি যে সবসময় আপনারা আমার পাশে থাকবেন।
ইতালির মিলানোর ফুলের মার্কেটে ও জেসাতের মেট্রোর উপরে পাইকারি ফুল বিক্রি করা হয়। প্রোপাইটার মাউরো।
দুইটা ছেলে, বড় ছেলে রনি শিকদার, ছোট ছেলে রানা শিকদার। আমার ছেলে কাউন্টারের টিকিট বিক্রি করে, অথচ সাংবাদিক ভুয়া সাংবাদিকরা টাকা খাইয়ে আইসা আমার বড় ছেলের নামে বলছে রনি শিকদার চাঁদাবাজি করে পুলিশের নাকের ডগা দিয়া, ছোট ছেলে রানা শিকদার চাঁদাবাজি করে পুলিশের নাকের ডগা দিয়া। এই যে সাংবাদিকরা এটা প্রচার করছে তাদের আমি সত্যিকারের বিচার চাই। সূর্যনগর এসে দত্তপাড়া ইউনিয়নে তারা প্রতিটা লোকেরে ডিসি, এসপি, থানার ওসি, দারোগা সবাই জিজ্ঞেস করবে রনি শিকদার চাঁদাবাজি করে কিনা, রানা শিকদার চাঁদাবাজি করে না কিনা। যদি সত্যি হয় আমি তার মা হইয়া যে বিচার প্রশাসন করবে তাই আমি মাথা পেতে নেব। আর যে সাংবাদিকরা মিথ্যা ভুয়া আমার দুই ছেলের নামে সাজাইছে তাদের আমি বিচার চাই ডিসির কাছে, এসপির কাছে, প্রশাসনের কাছে, ওসির কাছে, জনগণের কাছে, সাংবাদিক ভাইগোর কাছে। আর আমার দুই ছেলে, আমি বয়স যখন 5 বছর তখন আমি ঢাকায় চলে যাই আমার দুই ছেলে নিয়ে। তারা ওয়ার্ক স্কুল থেকে মেট্রিক পাস করে, তারপরে ইভা ইউনিভার্সিটি থেকে আমার ছেলে বিবিএ রানা শিকদার শেষ করে। আর 8 মাস হয়েছে আমি বাড়িতে আসছি, আমার ছেলেরা বাড়িতে আসছে, 1 বছর হয়েছে আমি বাড়িতে দত্তপাড়া ইউনিয়নে একটা ঘর করছি। এর আগে আমি ঢাকায় থাকছি, দুবাইতে আমাদের ব্যবসা ছিল, রুলার শারজা মার্কেটে আমার দুইটা বুকরার দোকান ছিল, দুই ছেলে পড়ছে। আর কেন মিথ্যা অপবাদ আমার ছেলেদের নামে দিল যে চাঁদাবাজি, আমার ছেলে টিকিট কাটে কাউন্টারে, এই মিথ্যা বিচার আমি চাই, সত্য বিচার চাই, স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই।
ইতালির এসিলুঙ্গা সুপার মার্কেট, এখানে সাবান, শ্যাম্পু, লোশন সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়। মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।
আপনারা দেখছেন AN Banglar News.